আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে যে প্রপার্টিটি দেখাবো এটি মোহাম্মদপুর চাঁন মিয়া হাউজিং-এ অবস্থিত। বিল্ডিং এর বাইরের ভিউটি আপনারা দেখছেন। এটি বিল্ডিং এর সামনে যে রাস্তাটি রয়েছে এটি একটি কর্নার প্লট, দুই দিকে ওপেন রাস্তা। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং গুলো আছে। এখানে লিফটের অবস্থানটি আছে। আমরা ফ্ল্যাটে প্রবেশ করছি। এটা হচ্ছে লিভিং রুম। এটা হচ্ছে কিচেন। এখানে কিচেন ক্যাবিনেট করা আছে। এটা হচ্ছে কমন টয়লেট। এটি একটি বেডরুম। এখানে একটি ছোট একটি রুম আছে, রিডিং রুমের মতো। চাইলে এটিকে রিডিং রুম হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটি হচ্ছে মাস্টার বেড। এই বেডের সাথে সামনে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট আছে। এই ফ্ল্যাটে আসলে ওনার নিজেই বসবাস করতেন, তাই উনি ওনার মতো করে কিছু ইন্টেরিয়র করেছেন। এটা আরেকটি বেডরুম। এই বেডের সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেট আছে। দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।